এবার ঈদে কে কে বাবা মাকে সঙ্গে নিয়ে ঈদ করতে পেরেছেন? প্রায় প্রতিটি মানুষ নিজ জন্মস্থান ছেড়ে কর্মের তাগিদে অন্যত্র পাড়ি জমায়। বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে এভাবেই ছুটে আসে প্রিয় জন্মভূমির টানে। মুসলিম জাতির দুটি বড় উৎসবের মাঝে ঈদুল আযহা একটি। আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রায় প্রতিটি ট্রেনেই উপচে পড়া মানুষের ভিড়। প্রতিটি ট্রেনের ইঞ্জিনে, ছাদে, ট্রেনের ভিতরে চুল পরিমাণ জায়গা খালি নেই। নিজ জন্মভূমিতে সকলের সাথে ঈদ করার উদ্দেশ্যে নারীরাও ট্রেনের ছাদে, ইঞ্জিনে বসে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছে। ভিডিওটি ধারণ করেছি বাংলাদেশের Gazipur জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ রেল স্টেশন থেকে। স্ক্রিনে দেখানো ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে এসেছে সকাল আটটায়। কাওরাইদ রেল স্টেশনে পৌঁছাতে সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে যে ট্রেনগুলো রওনা করেছে, এই ট্রেনগুলোতে যাত্রীর সংখ্যা খুবই কম। একমাত্র ঢাকা থেকে ছেড়ে আসা প্রায় প্রতিটি ট্রেনেই থাকে উপচে পড়া মানুষের ভিড়। Gazipur জেলার এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল উৎপাদন হয়ে থাকে, আর সেই কাঁঠালগুলো বিক্রির একটি কেন্দ্রবিন্দু হিসেবে এই রেল স্টেশনগুলো বেছে নেওয়া হয়। নারীর টানে বাড়ি ফেরা প্রতিটি মানুষের হৃদয়ে সুখের বার্তা বিরাজ করছে। তাই শত কষ্টের মাঝেও বাড়ি ফেরাকে আনন্দ হিসাবে বেছে নিয়েছে প্রায় প্রতিটি মানুষ। ঈদ মানুষের হৃদয়ে বয়ে আনুক অনাবিল শান্তি, নিঃস্বার্থ ভালোবাসা, সুখময় জীবন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করি প্রতিটি মানুষের জন্যে যারা পরিবার পরিজনদেরকে সঙ্গে নিয়ে ঈদ করার উদ্দেশ্যে রওনা করেছেন।